আসসালামু আলাইকুম, দূরে এবং কাছে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছি। প্রতিদিনের মতো আর একটা ভিডিও শুরু করছি। আমার ভিডিওর কোনো অংশ যদি একটু ভালো লেগে থাকে তাহলে লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে আমার সাথেই থাকবেন। আজকের ভিডিওটা শুরু করছি রান্না বাড়া দিয়ে। এখন বিকাল টাইম।
মাছ এক ভাগ হচ্ছে গিয়ে এই যে ভাজা হয়ে গেছে, আর এক সাইডে দিয়ে দিলাম, কারণ আমার ভাইয়ের পছন্দ হলো কড়া ভাজা। তো আজানও দিয়ে দিছে, জোহরের আজান। এদিক দিয়ে আমার রান্না করেও সারতে হবে, আবার গোসল টোসলও করতে হবে, সব চিন্তা ভাবনা। এই জন্য তাড়াতাড়ি যেভাবে হয় এই কটা এক সাইডে হচ্ছে গিয়ে কড়া বানাবো, আর এই কটা দিয়ে দিচ্ছি এক সাইডে। আর ভিডিও করতে গেলে এমনি সময় লাগে, ভিডিও তেমনভাবে করতে পারি না, দেখা যায় মাঝখানেতে মাঝখানেতে একটু একটু করে করতেছি। কি করব, কিছুই করার নাই। যেদিন মাছ টাছ বা বাজার টাজার আনা হয় সেদিন আমি এমনি এলোমেলো হয়ে যাই। পুঁটি মাছগুলা নামাই রেখে এখন চান্দা মাছগুলা দিয়ে দিলাম। চান্দা মাছগুলো হচ্ছে গিয়ে আলাদা ভাজি করতে হবে আমার মেয়ের জন্য, আর নাহলে খুঁজেও পাওয়া যাবে না। ওর হচ্ছে গিয়ে চান্দা মাছ খুব পছন্দ। আর পুঁটি মাছগুলা এই যে ভাজি করছি, একদম মচমচে হয়ে গেছে। পুঁটি মাছ ভাজা আর গরম ভাত, সেই স্বাদের খাবার। মাছগুলা ভেজে এই যে শুকনা শুকনা করে পেঁয়াজ মরিচ দিলাম, কোনো ধরনের কোনো মশলা দিব না, মানে হালকা জিরার গুঁড়াটা খালি একটুখানি ছড়াই দিব। আর যে বাটা মশলাগুলা, আদা রসুন এগুলা মানে এর সাথে কিছুই দিব না। শুকনা শুকনা খাইতেই মানে আমার কাছে বেশি মজা লাগে গরম ভাতের সাথে।
তো পুঁটি মাছের ভাজিটা নামায় রেখে হচ্ছে গিয়ে এখন দিয়ে দিলাম হাতে মেখে, মানে ছোট যে মাছগুলা ছিল, মলঙ্গি মাছ, কাসকি মাছ, তো সেই মাছটাই হাতে মেখে আলু দিয়ে টমেটো দিয়ে চচ্চড়া করার জন্য মেখে ঝেঁকে বসাই দিব।
সেই উদ্দেশ্যে। তবে আর একটা কথা বলে রাখি, এই ভিডিওটা হচ্ছে গিয়ে রোজার আগের দিন করা। তো এই ভিডিওটাতে আমরা খাওয়া দাওয়া করতেছি, মাছ ভাজি করছি, খাইছি, এইগুলা দেখে জানি কেউ মনে করেন না যে আমি রোজা রাইখে খাইতেছি বা রোজা রাখি নেই, বিষয়টা এরকম না। তো বলে দিলাম, নয় দেখা গেল যে কমেন্ট পড়লো যে রোজার দিনও খাওয়া দাওয়া। যাই হোক, আমি আগে থেকেই বলে দিলাম এই ভিডিওটা আগের দিনের। আমি কয়েকদিন ভিডিও ছাড়তে পারি না, এর জন্য হচ্ছে কি আমার ভিডিওটা রয়ে গেছে, তাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করলাম।
যে হাতে মেখে সেই মলঙ্গি মাছের চচ্চড়ি করলাম, কয়েকটা টমেটো দিয়ে দিতেছি।
তো হাতে মাখা চচ্চড়াটা রান্না শেষ করে এখন হচ্ছে গিয়ে লাউ দিয়ে একটা তরকারি রান্না করতেছি। আর এই মাছ কেনার মেন উদ্দেশ্য ছিল হচ্ছে গুতুম মাছ, কয়েকটা গুতুম মাছ বলে, এক এক দেশে এক এক রকম বলে, যাই হোক। তো ওই মাছটা আমার মেয়ে হচ্ছে গিয়ে ইউটিউব ভিডিওতে দেখছিল, পরে ওর মামারে তাড়াতাড়ি মোবাইলটা নিয়ে দেখাইছে, মামা এই মাছের নাম কি, এই মাছ কেমন লাগে। আরও কয়েকদিন আগে তো আমার ভাই সেটা মনে মনে রাখছে, আর আজকে বাজারে পাইছে, এই জন্য এই মাছগুলা কিনে আনছে। অনেক মাছ, তার ভিতরে কয়েকটা গুতুম মাছ আছে যেহেতু ওরে দেয়া যাবে, সেই জন্য ভাইয়া কিনে আনছে, দামে ফেরে নাই।
তো রান্না বাড়া করে রেখে ঘরে আসছি, এসে দেখি মেয়ে খাইতেছে, তো আমিও খাবার নিয়ে বসে পড়লাম। একদম মচমচে ভাজা মাছ, আমার তো খুব পছন্দ গরম ভাতে ভাজা মাছ। তো আজকেই দুপুরবেলা খাইতেছি, এরপরে কালকে থেকে হচ্ছে গিয়ে রোজা, কাল থেকে আর খাইতে পারবো না। তো সেটা মনে করি অনেকগুলা মাছ পাচ্ছি যে আজকে দুপুরে একটু সময় নিয়ে আস্তে আস্তে করে খাবো, আর হয়তো ঈদের দিন দুপুরে খাইতে পারবো, সেটা মনে করে। তো আমার মেয়ে তো প্রায় আধা ঘন্টা হয়ে গেছে খাইতে বসে, একটুখানি ভাত নিয়ে বসে, এখনও শেষ হয় নাই। আর আমি হচ্ছে গিয়ে মাছ বেছে বেছে নিতেছি, বড়টা বড়টা। আমি যাই রান্না করি মানে আমি আমার পছন্দ মতো খাই, মানে সবাই সবার পছন্দ মতো খাওয়ায়। আমাকে পরিবারের সদস্য একেবারেই কম, আগাগোড়াই কম, কারণ আমরা এক ভাই এক বোন, আমার ছেলে মেয়ে ওরা দুই ভাই বোন, ব্যাস আমরা তো মানুষ করলে চলে চারজন। আর মা তো আর এই ভাজি মাছ টাছ খাইতে পারে না, তার দাঁত অত মজবুত না। আর আমরা মাছ ভাজি শক্ত করে করি যাতে মচমচ করে সবাই খেতে পারি, আমাকে দাঁত খুব মজবুত। তো আমার মাও খাইতেছে, মার জন্য নর্মালভাবে আলাদা মাছ বেছে রাখছি, অত নরম করে না, হালকা নরম করে। তো সেইগুলাই মারে বেছে বেছে দিছি।
আর আমাদের কাছে ভালো লাগে মচমচা, তো আমরা সেটাই খাইলাম।
এগুলো চেনেন? ভিতরে কালা কালা বিচি হয়। আরে সব এদা, সব এদা। আতা ফল তো আলাদা। মিষ্টি, ইয়াম্মি মিষ্টি, ভিতরে গাবের মতো।
গাব।
হুম হুম।
হুম হুম।
বকুল ফুলের বিচির মতো। চিনি চিনি। হুম। ওর মা আর আমার হলো ভাই। এখন কেডা?
মামা।
মামাই বলে এখন ওকে। হ্যালো। ইমার মামা, ইমার আপন। হ্যাঁ, আপনার কণ্ঠের অবস্থা তো খারাপ। আরে ভাই, নেট আহে নাই, দেখ পারি তাহলে। ও অন করা ডাইরেক্ট। তো বুঝবা লাগো না, নেটটা অন করা।